Hello বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন যে দু হাজার চব্বিশ T twenty world cup জিতেছে ভারত। কিন্তু আপনি কি জানেন ICC র তরফ থেকে ভারতকে প্রাইজ মানি হিসেবে কত কোটি টাকা দেওয়া হলো? জানলে আপনি অবাক হয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো যে ICC র তরফ থেকে ভারতকে প্রাইজ মানি হিসেবে কত কোটি টাকা দেওয়া হলো এবং যে সকল টিম এই বিশ্বকাপে পার্টিসিপেট করেছিল তাদেরকেই বা কত টাকা প্রাইজ মানি হিসেবে দেওয়া হলো এবং বাংলাদেশ টিমই বা কত কোটি টাকা প্রাইজ মানি হিসেবে পেলো সেটিও জানাবো। তাই ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে চলে আসি ইন্ডিয়া। তো ইন্ডিয়া যেহেতু এই বিশ্বকাপ জিতেছে, তো সেই জন্য কিন্তু ইন্ডিয়াকে কুড়ি কোটি সাঁইত্রিশ লক্ষ ইন্ডিয়ান রুপি দেওয়া হলো প্রাইজ মানি হিসাবে। এবং তারপরে চলে আসি রানার আপ টিম। তো রানার আপ টিম রয়েছে সাউথ আফ্রিকা। তো সাউথ আফ্রিকাকে দেওয়া হলো দশ কোটি চৌষট্টি লক্ষ ইন্ডিয়ান রুপি। এবং তারপরে চলে আসি সেমিফাইনালিস্ট, যে দুটো টিম বাদ গেছে আফগানিস্তান এবং ইংল্যান্ড। তো এই দুটো টিমকে দেওয়া হলো ছ কোটি আটচল্লিশ লক্ষ টাকা করে। এবং তারপরে চলে আসি সুপার এইট থেকে যে সকল টিম বাদ গেছে তার মধ্যে রয়েছে বাংলাদেশ। তো সেই সকল টিমকে দেওয়া হলো তিন কোটি ষোলো লক্ষ ইন্ডিয়ান রুপি। এবং বাকি নয় থেকে বারো নম্বর পজিশনে যেসব টিম ছিল তো সেই কটি টিমকে দেওয়া হলো দু কোটি ইন্ডিয়ান রুপি করে। এবং তারপরে তেরো থেকে কুড়ি নম্বর র্যাঙ্কিংয়ের ভেতরে মানে পজিশনে যেসব টিম ছিল তো তাদেরকে দেওয়া হলো এক কোটি সাতাশি লক্ষ ইন্ডিয়ান রুপি। এই ছিল দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের প্রাইজ মানি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।